মাজার সাহেব, ম্যাজিস্ট্রেট সাহেবকে বলেছিলাম আপনি ওনার সাথে দেখা করে দুটি কথা বলতে চান, উনি ইগনোর করলেন।
আপনি বলেছেন আমি ওনাকে সবিনয় অনুরোধ করেছি, আমি ওনাকে চিনি, বলেছেন?
এভাবে আসলে বলা যায় না। আপনি দেখা করতে চান এই অনুরোধ করেছি, উনি রিফিউজ করেছেন।
বাবা, কিসের স্বপ্ন দেখছো? অযথা নিজেকে আর ছোট করো না। কোন অধিকারে, কোন মুখে আমরা ওনার সামনে যেয়ে দাঁড়াবো?
আমি খুবই কনফিউজড। আপনারা শাহজাদি ম্যাডামকে কিভাবে চিনেন? উনি কি হয় আপনাদের?
গত 5 বছর আগে এক বিয়ে বাড়িতে ওনার সাথে আমার কথা হয়েছিল।
ও তাই বলেন, আমি তো মনে করেছিলাম উনি আপনাদের নিকট আত্মীয়। মাঝার ভাই, আপনি যদি ওনার বাবা হতেন, বিচারের বিষয়ে উনি কোনো পক্ষপাতিত্ব বা আপোষ করতো বলে আমার মনে হয় না। 5 বছর আগের সামান্য পরিচয়ের সূত্রে ওনার কাছে যাবার চেষ্টা না করাই ভালো, অযথা অপমানিত হবেন।
পানিতে ডুবতে থাকা মানুষ খড়কুটো আঁকড়ে ধরে বাঁচতে চায়, এটা তো দোষের কিছু নয়। উকিল সাহেব, আপনি নিশ্চিন্তে থাকুন, আমরা সেই চেষ্টাটাও করব না।
সরি মিস্টার রবিন, আপনি বিষয়টা অন্যভাবে নিয়েন না। মাঝার ভাই, আপনি অ্যাটলিস্ট 20 লক্ষ টাকা জোগাড় করুন, না হলে সামনের হাজিরায় জামিন ক্যান্সেল হয়ে যাবে। উনি আপনার জামিন বহাল রেখেছেন, এতটুকু দয়া দেখাবেন সেটাও আশা করিনি।
বাবা চলো, বাড়ি চলো।
সালাম আলাইকুম।
আসসালামু আলাইকুম ম্যাডাম।
ওয়ালাইকুম আসসালাম।
ম্যাডাম খাবার দিব?
তুমি আমার নামাজের জায়গাটা একটু কষ্ট করে ঝাড়ু দিয়ে দাও, নামাজ পড়ে তারপর খাবো।
আচ্ছা ম্যাডাম।
রহমত, তোমার ঝাড়ু দিতে হবে না, আমি ঝাড়ু দিয়ে নিব, তুমি যেয়ে খেয়ে নাও।
ম্যাডাম আমি ঝাড়ু দিতেছি।
রহমত যাও। হে আল্লাহ, আমি তো ভুল বিচার করতে পারবো না, ইসলাম আমাকে সেই শিক্ষা দেয়নি। আল্লাহ, আপনি আমাকে বলে দেন আমি কি করব, আমার কাজ আপনি সহজ করে দেন।
যে আল্লাহরে খাস দিলে চায়, আল্লাহর হুকুম মাইনা চলে, আল্লাহর রহমত তার উপরেই থাকে।
দেখো রবিনা মা, বিষয়টা বুঝতে আমাদের বড় দেরি হয়ে গেল। একসময় আমাদের অনেক কিছু ছিল, এখন কিছুই নেই। আমাদের দুইটা সন্তান, তাও আমাদের থেকে অনেক দূরে।
আচ্ছা রবিনের বাবা, আমরা যদি শাহজাদির কাছে যাই মাপ চাই, ও আমাদের সাহায্য করবে না?
দেখো, শাহজাদির প্রতি আমরা যে অন্যায় করছি, যে কষ্ট দিয়েছি, এমনকি রবিনকে পর্যন্ত আমরা ওর কাছ থেকে ছিনিয়ে নিয়ে এসেছি, তারপর কোন মুখে আমরা ওর সামনে গিয়ে দাঁড়াবো?
শোনো, আমাদের বৌমা আলিশার নামে তো 4টা ফ্ল্যাট আছে, যদি বৌমা একটা ফ্ল্যাট বেচে দিত তাহলে তো আমাদের সব সমস্যার সমাধান হইতো, আর দুঃখ কষ্ট থাকতো না। চলো না আমরা বৌমার সামনে যায় দাঁড়াই, দেখবা বৌমার মন ঠিকই নরম হয়ে যাবে।
যে মেয়েকে এত আদর দিয়ে নিজের সন্তানের বউ করে নিলাম, সে এখন আমাদের ছায়াটা পর্যন্ত দেখতে পারে না। সেধে নিজেকে অপমানিত করতে আর আমি চাই না, তার চেয়ে ভালো জেলে ভাত খাবো।